একটা প্লাস্টিক হ্যান্ডেল ইন্ডাকশন বেস করা কিন্তু আছে। ভাবিদের বোনদের একেবারে ফেভারিট পছন্দের প্রোডাক্ট। যে ভাইয়া অরিজিনালি এটা তো লোগো পান, তাহলে আপনাদের সাথে আমার সাথে চ্যালেঞ্জ হবে। ইন্ডাকশন ডিভাইস, অ্যালুমিনিয়াম ভিতরে ইন্ডাকশন ডিভাইস অনেকে চাচ্ছেন, বর্তমানে ইলেকট্রিক চুলা অনেক চাহিদা আছে, লাড়বেন একবার ইজি ভাবে। ওগুলা চুমুক ধরে, নিচে ম্যাগনেট ধরে, ওগুলা নিলে ইন্ডাকশন ডিভাইসে সাপোর্ট হবে সুন্দরভাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো রমজান উপলক্ষে, রমজান আসেনি তার আগেই রমজান উপলক্ষে চলছে ধামাকা অফার। আপনারা দেখতে পাচ্ছেন বিগ বিগ সাইজের সব কালেকশন, এবং আজকের যে কালেকশনটা, এই কালেকশনটা নিয়ে কিন্তু আমার সাথে ইয়াসিন ভাই আছে। ইয়াসিন ভাইকে প্রথমে প্রশ্ন করি, ভাই এই যে বিগ বিগ কালেকশন আমি দেখতে পাচ্ছি, অ্যালুমিনিয়ামের অনেক ধরনের ব্র্যান্ড থাকে, অনেক কালেকশন থাকে, তো আপনি ভাই আমার এই যে বারবার ডাইকাই না, এই একটা প্রোডাক্টই পাইছেন কিয়াম, এই কিয়ামটা কেন তো ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, কেএমের এত পরিমাণ চাহিদা, যেটা হচ্ছে কাস্টমার ইউজ করে বলতেছে যে ভাইয়া এটা তো অন্য অন্য প্রোডাক্ট যেরকম ইউজ করছি, এই প্রোডাক্টটা ইউজ করে আমরা মজা পাচ্ছি, আরাম পাচ্ছি, এবং কি এটার একটা সুবিধা হচ্ছে লং লাস্টিং দেয় ভালো, 100% পিওর ফুড গ্রেড অ্যালুমিনিয়াম, যেটার দ্বারা হচ্ছে আপনার যে কোনো প্রবলেম হবে না, কালো হবে না, কালার চেঞ্জ হবে না, টিকসই দিবে ভালো এটা। আর অন্য অন্য প্রোডাক্টে দেখা যায় আপনি কয়েকদিন ইউজ করলেন, 5 বছর 10 বছর, এটা আপনি দীর্ঘ অনেকদিন ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটার এক নম্বর সুবিধা হচ্ছে এটা।
আচ্ছা, আমি বুঝতে পারছি আপনার কথায় যে যারা এটা ব্যবহার করে তারাও ব্যবহার করে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, ব্যবহার করে আরাম পায়, যেহেতু এটাতে গুটি ওঠে না, কালো হয় না, হ্যাঁ কালার চেঞ্জ হয় না, এবং আপনিও ভাই বিক্রি করতেছেন বেশি, চাহিদা বেশি, আপনি বুঝতে পারছেন
দ্বিতীয়, হ্যাঁ অবশ্যই কালার চেঞ্জ হয় না। জি অবশ্যই কাস্টমার চাই দিচ্ছে। আমি অন্য অন্য প্রোডাক্টের নাম বলি, ব্র্যান্ড বলি, কিন্তু বলে যে ভাইয়া কেএমের প্রোডাক্ট আসেনি, তার আগে ফার্স্ট টাইম আমাকে এই কথা বলে। তো এই কারণে কেএমের প্রোডাক্ট আমাদের যে অ্যাড দেওয়া, কেএমের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমার কাছে পাবেন। হয়তো আমার দোকানের স্পেস জায়গা কম, দোকান ছোট হিসাবে আমি যতটুকু পারছি আনছি। আর আপনাদের অল সিরিজ যাদের লাগে যে কোনো প্রোডাক্ট কোম্পানি থেকে আবিষ্কারে যে কোনো প্রোডাক্ট অবশ্যই চাবেন, আমার কাছে পাবেন অবশ্যই।
মানে কিয়াম ব্র্যান্ডের। ওকে ওকে,
আর কেএমের যে কোনো প্রবলেম ইলেকট্রিক পণ্য সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই পাচ্ছেন। আর অ্যালুমিনিয়ামের যে কোনো প্রবলেম সমস্যা কোম্পানি থেকে আপনার সমাধান পাবেন অবশ্যই। তো আসেন ফার্স্ট আমি শুরু করবো ইন্ডাকশন ডিভাইস। অ্যালুমিনিয়াম ভিতরে ইন্ডাকশন ডিভাইস অনেকে চাচ্ছেন, বর্তমানে ইলেকট্রিক চুলা অনেক চাহিদা আছে। এটা আছে ফ্রাই প্যান হবে তিনটা সাইজ, 22 cm আছে ওনলি 750 টাকা, 24 cm আমার হাতে আছে ওনলি 850 টাকা, 26 cm আছে ওনলি 950 টাকা থাকবে।
আচ্ছা, এই যে ইন্ডাকশন
ইন্ডাকশন ডিভাইস গ্লাসে ঢাকনা, ইন্ডাকশনের প্রত্যেকটা ডিভাইস গ্লাসে ঢাকনা থাকবে।
গ্লাসের ঢাকনা থাকবে।
তারপরে আসেন এই একটা আছে ইন্ডাকশন ডিভাইসের ভিতরে, এটার অনেক চাহিদা। দেখেন এটা হচ্ছে আমরা সাধারণত ভেলি বলে থাকি, ইন্ডাকশন বেস করা আছে প্রত্যেকটা প্রোডাক্টে। ইন্ডাকশন বেসের আরেকটা সুবিধা আমি বলি, প্রোডাক্ট নেবেন যেগুলা চুমুক ধরে নিচে ম্যাগনেট ধরে, ওগুলা নিলে ইন্ডাকশন ডিভাইসে সাপোর্ট হবে সুন্দরভাবে।
আচ্ছা
আবার যেগুলো ম্যাগনেট ফ্রি, এই যে দেখতেছেন ম্যাগনেট ফ্রি, এগুলো কিন্তু ইন্ডাকশন চুলা সাপোর্টও হবে না।
আচ্ছা, মানে আচ্ছা বুঝতে পারছি, যদি ম্যাগনেট সাপোর্ট করে তাহলে ইন্ডাকশনে সাপোর্ট হবে সুন্দর।
ডিভাইসও ভিন্ন, চুলাও ভিন্ন কিন্তু। হ্যাঁ হবে। এটা কিন্তু আলাদা একটা বেস লাগানো আছে, আবার পুরোটা কিন্তু ধরবে না, পুরোটা কিন্তু অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি, নিচে কিন্তু আলাদা একটা বেস লাগানো আছে।
আচ্ছা আচ্ছা
তো আসেন, এটার ভিতরে সাইজ হবে 4টা, যেটা ভেলি 18 আছে অনলি 950 টাকা, 20 সিএম আছে অনলি 1100, 24 আছে অনলি 1250, 26 সিএম আছে অনলি 1350। প্রত্যেকটা গ্লাসের ঢাকনা প্লাস্টিক হ্যান্ডেল থাকবে, সুবিধা পাবেন আপনারা। তারপরে আসেন ইন্ডাকশন ডিভাইসের একটা দেখতেছেন আপনাদের কড়াই, গ্লাসের ঢাকনা প্লাস্টিক হ্যান্ডেল, ইন্ডাকশন বেস করা কিন্তু আছে। আর ইন্ডাকশনের প্রোডাক্টগুলো একটু থিকনেসে মোটা হয়, অন্য অ্যালুমিনিয়াম তুলনায় থিকনেসে মোটা হয়।
আচ্ছা, অনেক মোটা। এটা কিন্তু অনেক গ্লেসি। আপনি একটু লিডটা উঠান, লিডটা উঠান, এই অনেক গ্লেসি কিন্তু প্রোডাক্টটা।
হ্যাঁ গ্লেজি, অবশ্যই অবশ্যই। হ্যাঁ এটা কিন্তু আপনার সাইজ পাচ্ছেন 5টা, 22 সিএম আছে অনলি 850 টাকা, 24 আছে অনলি দিচ্ছি 960 টাকা, 26 আছে অনলি 1100 টাকা, 28 সিএম আছে ওটা দিচ্ছি অনলি 1250 টাকা, যেটা আছে 30 সিএম বিগ সাইজ বড় অনলি 1350 টাকা থাকবে। তারপরে আসেন ভাইয়া, আর একটা প্রোডাক্টও আছে আমাদের, যেটা হচ্ছে ক্যাসারোল নামে পরিচিত, ইন্ডাকশন ক্যাসারোল নামে পরিচিত দেখতেছেন।
এটাও ইন্ডাকশন বেস
হ্যাঁ গ্লাসের ঢাকনা, গ্লাসের প্লাস্টিক হ্যান্ডেল হবে। 24 সিএম আছে, এটার দাম দিচ্ছি অনলি 1150 টাকা, 26 আছে অনলি 1250 টাকা, 28 আছে অনলি 1400 টাকা থাকবে, অনলি 1400 টাকা।
ভাই, দূর থেকে দেখলে কিন্তু অ্যালুমিনিয়াম মনে হয় না, মনে হয় এসএস।
হ্যাঁ এসএস মনে হয় দূর থেকে, কিন্তু ইন্ডাকশনের ডিভাইসের প্রোডাক্টগুলোর থিকনেস মোটা হয়। তারপরে আসেন আপনাদের জনপ্রিয় প্রোডাক্ট, খুবই পপুলার একটা প্রোডাক্ট, ভাবিদের বোনদের একেবারে ফেভারিট পছন্দের প্রোডাক্ট। এটা হচ্ছে আমরা ভেলি বলে থাকি। বাদ করবেন মাটি ঠেকা দিতে পারবেন, সুন্দর হবে। এসএস এর হ্যান্ডেল, এসএস এর নব পাচ্ছেন, তিনটা ফুটা ওই যে আপনি ঠেকা দিবেন, মার গালবেন, সুন্দর হবে।
এটা কি ভাই? ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পোলাও, মাংস, বিরিয়ানি তেল সব করতে পারবেন। এটা সাইজ কিন্তু আপনারা পাচ্ছেন 7 থেকে 8টা, 8টা সাইজ পাচ্ছেন।
7 থেকে 8টা সাইজ,
16 সিএম আছে 780 টাকা, 18 আছে অনলি 850 টাকা, 20 সিএম আমার হাতে আছে, এটার দাম দিচ্ছি অনলি 1000 টাকা থাকবে। 24 আছে অনলি 1200 টাকা, 26 সরি 24 আছে অনলি 1100, 26 আছে অনলি 1250 টাকা, 30 আছে দেখতেছেন অনলি থাকবে 1450, 32 আছে অনলি 1680, 34 আছে এটার দাম দিচ্ছি অনলি 1800 টাকা।
বিগ সাইজ 34,
তারপরে 34 আছে অনলি 1900 টাকা থাকবে, 1900 টাকা থাকবে।
1900 টাকা।
তারপরে আসেন যেটা হচ্ছে আপনাদের স্টক পট নামে পরিচিত, এই যে দেখতেছেন এটার ভিতরে 8 থেকে 10টা সাইজ হবে, 8 থেকে 10টা।
8 থেকে 10টা।
এটা হাইট একটু বেশি।
ভাই এটা কি সবচেয়ে ছোট সাইজ?
হ্যাঁ এটা হচ্ছে আরো ছোট আছে, মিনি সাইজও আছে।
আচ্ছা, মিনি সাইজও আছে।
এটা যেটা 26 আছে এটা দিচ্ছি অনলি 1250 টাকা, 28 আছে অনলি 1450, 30 আছে অনলি 1750 টাকা। তারপরে 32 আছে, এটার দাম দিচ্ছি অনলি 1950 টাকা। 34 আছে এর মাঝে, ওটা দিচ্ছি অনলি 2150, 36 আছে অনলি 2400 টাকা। 40 সাইজ 40 বিগ সাইজ বড়, কয় কেজি রান্না করবেন, 4 কেজি পোলাও করবেন, আপনি 8-10 কেজি মাংস করবেন, সুন্দর হবে। পটি যেটা ওটা দিচ্ছি অনলি প্রাইস থাকবে 2800 টাকা থাকবে।
এই যে বিগ সাইজটা, বিগ সাইজটা
হ্যাঁ তারপরে আসেন ভাইয়া, যেটা হচ্ছে মাল্টিপ্যান নামে পরিচিত। মাল্টিপ্যানে একটা সুবিধা যদি আমি বলি, এটা কিন্তু হাইট কম থাকবে, রান্না করবেন আরামসে, লাড়বেন একবার ইজিভাবে।
আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ঢাকনা আছে, প্লাস্টিক হ্যান্ডেল, প্লাস্টিকের নব পাচ্ছেন, হাইট কম হবে। এটা আপনার রোস্ট করবেন সুন্দরভাবে, বুনা করবেন, অল্প কিছু চচ্চড়ি করবেন, সুন্দর হবে। আর আপনি মোরগের রোস্টের জন্য এটা 5 স্টার্টিংয়ে কাজ হবে। 24 সিএম আমার হাতে আছে, এটার দাম দিচ্ছি অনলি 800 টাকা থাকবে। 26 আছে অনলি 850 টাকা, 30 সিএম আছে অনলি 1250 টাকা, 32 আছে অনলি থাকবে 32 দিচ্ছি অনলি 1400 টাকা, সরি 1350 টাকা। যেটা আছে 36 ওটা দিচ্ছি অনলি থাকবে 1500 টাকা। 36 বিগ সাইজ বড় অনলি দিচ্ছি 1600 টাকা থাকবে। তারপরে আসেন আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে অবশ্যই। রুটি তাওয়া, এটার ভিতরে সাইজ পাচ্ছেন তিনটা, 25 সিএম আছে, 26 আছে, 28 সিএম আছে। 25 সিএম অনলি 400 টাকা, যেটা আছে 26 সিএম অনলি 430 টাকা, যেটা আছে 28 সিএম অনলি 500 টাকা থাকবে প্রাইস। তারপরে আসেন মোমো, এটা দেখা যায় একবারে বেশি ইউজ হয় কেন, 5 স্টার্টিং মোমো পিঠা করবেন সুন্দর হবে। আপনি কিছু রান্না করছেন, সিদ্ধ করবেন তাও পারবেন। এটার ভিতরে সাইজ পাচ্ছেন আপনারা হচ্ছে দুইটা, দেখেন নিচে এটাতে রান্না করতে হবে সুন্দরে। তারপরে আসেন এটাতে হচ্ছে আপনি পিঠা করতে পারবেন, এটাতে পিঠা বা মোমো করতে পারবেন। ডাবল লেয়ার একটা বাটিও দেওয়া আছে। আরেকটা কথা বলে দিব ভাইয়া, অবশ্যই কথা বুঝে শুনে অর্ডার করবেন, অনেকে পরে যা ঝামেলা করবেন না আমার সাথে। স্টিকারে থাকে এটাতে, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু নিচে লেখা থাকে, কিন্তু কোম্পানি এটাতে নিচে লেখা দেয় নাই। কিন্তু অনেকে বলবে যে ভাই অরিজিনাল সিল লোগো কোথায়, কিন্তু কোম্পানি দেয় না ভাইয়া, কিন্তু অরিজিনালি কি আমার প্রোডাক্ট এটা আপনি কোথাও থেকে পাবেন না। যদি পান যে ভাইয়া অরিজিনালি এটাতে লোগো পান, তাহলে আপনাদের সাথে আমার সাথে চ্যালেঞ্জ হবে। কোম্পানি সব প্রোডাক্টে দিয়েছে কিন্তু এটাতে দেয় না, এটা নিয়ে অনেকে আমার সাথে ঝামেলা করে, দেয় নাই, এটা নিয়ে অনেকে আমার সাথে ঝামেলা করে, তো অবশ্যই এই কারণে বলে দিলাম।
আচ্ছা, মানে স্টিমারটাতে দেয়নি,
তো এটা যেটা 26 সিএম অনলি 1200 টাকা, 30 সিএম বিগ সাইজ বড় অনলি 1500 টাকা থাকবে।
দুইটা সাইজ।
হ্যাঁ, দুইটা সাইজ। তার পাশাপাশি কি আমি সকল পণ্য সকল প্রোডাক্টে আমার কাছে অবশ্যই পাবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করলে হবে। আর যারা অ্যাড্রেসে দোকানে আসবেন, তার পাশাপাশি আমি বলবো কি, দেখেন বটি আছে, ফোল্ডিং বটি আছে, এবং কি নিউ ওয়েল পট আছে, বোতল আছে, কি প্রোডাক্ট কোন প্রোডাক্ট চাবেন, সকল ধরনের সকল প্রোডাক্ট কিন্তু আমার কাছে পাবেন অবশ্যই। আমার সব ছিল আগে একটা, এখন হয়েছে দুইটা। আর এর পাশাপাশি রিসাইকেল যারা কিন্তু আমি ডিলার নিউ মার্কেটে দিই, যারা হোলসেলের জন্য নেবেন নিতে পারবেন, যারা খুচরার জন্য নেবেন বাসা বাড়ির জন্য এক এক ডিজাইনের 10টা 20টা তারাও নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নক করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন নাম্বার যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।